আবারও মুখ খুললেন অপু বিশ্বাস। স্বামী সন্তানকে নিয়ে সুখে আছে মিডিয়ার সামনে প্রকাশ করলেন অপু বিশ্বাস। খুব আনন্দে সময় কাটাচ্ছি, এমনভাবেই বললেন মিডিয়ার সামনে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বরাবরের মতো অপু বিশ্বাস নিজের সংসার ব্যাপারে কিছু আলোচনা করতে চাচ্ছেন না বর্তমানে। তিনি বলেন, আমার জীবনে যতবারই সুখ এসেছে মিডিয়ার সামনে প্রকাশ করেছি, তা আমার কপালে আর সেই সুখ সহ্য হয়নি, ভেঙে গিয়েছে সেই সুখের দিনগুলো আমার। কিছু মানুষ এমনভাবে দৃষ্টি দেয় আমার সুখের উপর, যা ভেঙে যায় আমার সুখগুলো। তাই তো এখন আর নিজের জীবনের সুখগুলো মিডিয়ার সামনে প্রকাশ করতে চাই না। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই বললেন। কিন্তু অপু বিশ্বাসকে ছাড়ার পাত্র সাংবাদিকরা না। সাংবাদিকরা প্রশ্ন করলেন, এবার আর ছাড়ছি না, আপনি আপনার জীবনে কেমন সুখে রয়েছেন সেগুলো আমরা জানতে চাই। আমরা জানতে চাই ছেলেকে নিয়ে কেমন দিনগুলো কাটাচ্ছেন, সব কিছু মিলিয়ে আপনি কি সুখী, আপনার বর্তমান জীবন কেমন কাটাচ্ছে? একগাল হেসে অপু বিশ্বাস উত্তর দেন, আমি মিডিয়ার সামনে আমার জীবন নিয়ে আর আলোচনা করতে চাই না। তারপরও আপনারা যেহেতু এমনভাবে ধরেছেন তাই বলছি, নিজের জীবনে অনেক কিছু পাইনি, অল্প বয়সে মা বাবাকে হারিয়েছি, এখন পেয়েছি আমার সন্তান। সন্তানকে ঘিরে আমার জীবনে সব কিছু চাওয়া পাওয়া। আমি চাই আমার সন্তানকে নিয়ে সুখে থাকতে। আমার সন্তান যত বছর আমার জীবনে থাকবে আমি সুখী। আমি আমার সন্তানকে এমন একটা মানুষ করে গড়ে তুলব যাতে কেউ কখনো প্রশ্ন না তুলতে পারে, আমার সন্তানও যেন আমাকে প্রশ্ন না তুলতে পারে, এমনভাবে গড়ে তুলছি আমার সন্তানকে। এমনভাবেই অপু বিশ্বাস উত্তর দেন মিডিয়ার সামনে। অপু বিশ্বাস বর্তমানে একজন সুখী মানুষ। তিনি এখন আর মানুষের কথায় কান দেন না, নিজের মতো নিজের জীবনকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। অপু বিশ্বাস নিজের সুখের কথা বলতে চান না, কারণ যখনই যতবার তার সুখের দিনগুলো মিডিয়ার সামনে প্রকাশ করেছে ততবারই কিন্তু বুবলি এসে হানা দিয়েছে, তার সুখের সংসারে আগুন জ্বালিয়ে দিয়েছে বুবলি। তাই তো নিজের জীবন নিয়ে আলোচনা করতে চান না। অপু বিশ্বাস নিজের সুখগুলো সবসময়ই কিন্তু গোপনে রাখতে চান। মাঝে মধ্যে মিডিয়ার সামনে এসে তিনি বলেন, শাকিব খানের পুরো পরিবার তাকে কতটা ভালোবেসেছিল, কতটা ভালোবাসছে বর্তমানে, যা আমরা কিন্তু সাক্ষাৎকারে মাঝে মধ্যেই দেখতে পাই। সবকিছু মিলিয়েই অপু বিশ্বাস খুবই সুখী তার সন্তানকে নিয়ে। এবার তার মুখের কথা এবং সবকিছু মিলিয়েই আমরা মাঝে মধ্যেই বুঝতে পারি যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে সুখে সংসার করছেন। মাঝে মধ্যে কিন্তু এটা প্রকাশ পায় মিডিয়ায় যে অপু বিশ্বাস শাকিব খান গোপনে রয়েছেন, আগের মতোই সংসার করেছেন সুখে। এমনটাই হোক, আমরা সবাই চাই অপু বিশ্বাস শাকিব খান আবারও সংসার করে নিজেদের লাইফটা সেটেল করে নিক, তারা সুখে থাক এবং তারা দুজন মিলে গিয়ে আবার নতুন করে আমাদের সিনেমা উপহার দেখ দুজনে মিলিয়ে। এই জুটি আবারও চায় ভক্ত দর্শকরা। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।